ছোট সাজ্জাদ খুন, চাঁদাবাজি, অস্ত্রবাজি শীর্ষ সন্ত্রাসীদের মধ্যে অন্যতম একটি নাম। এবার চট্টগ্রামের এই শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ এবং তার স্ত্রী তামান্নাকে গোপনে সরিয়ে নেওয়া হয়েছে। নানান অপকর্মের নাম আসার পরেও গত বেশ কয়েক মাস আগে ছোট সাজ্জাদ ফেসবুক লাইভে এসে বায়েজিদ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুর রহমানকে প্রকাশ্যে পেটানোর হুমকি দেয়। ওসিকে মারার হুমকিতে চাঞ্চল্য তৈরি হয়েছিল পুরো চট্টগ্রাম জুড়ে। এ ঘটনায় নিজ থানায় সাধারণ ডায়েরিও করতে হয়েছিল ওসিকে। পরে নানান জল্পনা কল্পনার পরে ছোট সাজ্জাদকে 15ই মার্চ ঢাকার বসুন্ধরা সিটি এলাকা থেকে গ্রেফতার করে পুলিশ এবং 10ই মে চট্টগ্রাম বহদ্দারহাট বারুইপাড়া থেকে গ্রেফতার করা হয় তার স্ত্রী তামান্নাকে। পরবর্তীতে কিছুদিন আগে তাদের স্থানান্তর করা হয় চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে এবং এই বিষয়টি প্রকাশ্যে আসলে ছোট সাজ্জাদ এবং তার স্ত্রীকে আবারও স্থানান্তর করা হয়। ছোট সাজ্জাদকে পাঠানো হয় রাজশাহী কারাগারে এবং স্ত্রী তামান্নাকে পাঠানো হয় ফেনী কারাগারে। আর এই বিষয়টি নিশ্চিত করে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের senior jail super Mohammad Iqbal Hossain.
আপনারা যদি এলাকায়, পাড়ায়, মহল্লায় এই সমস্ত সন্ত্রাসী দেখেন, অবশ্যই আপনারা ঘেরাও করে, পাকড়াও করে তাদেরকে গ্রেপ্তার করবেন।
News desk, ChatgaTV, Chattogram.